নমস্কার বন্ধুরা, Mohuya's RannaRong-এ সকলকে স্বাগত। আজ আমি বানিয়েছি তালের বড়া। এটা খুব পরিচিত একটা রেসিপি। আমার বাড়িতে যেহেতু গোপাল আছে, তাই গোপালের জন্য এই তালের বড়াটা আমি বানালাম আর সেটারই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্রথমে তালের এই খোলাটাকে ছাড়িয়ে নিতে হবে। তাল বলে যত কালো হয় তত নাকি ভালো হয়। আমিও বাজার থেকে দেখে তাই একটু কালো তালই নিয়ে এসেছি। প্রথমে এর খোলাটাকে আমি ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে মাঝখান থেকে তালটাকে ভেঙে একটু জলের মধ্যে ভিজিয়ে রাখবো, যাতে একটু নরম হয়ে যায়, তাহলে ঘষার সময় একটু সুবিধে হয়। এই তালের বড়া রেসিপিটি আমি খুব একটা ভালোভাবে জানতাম না। অনেক ছোটোবেলায় তালের বড়া খেতে খুব ভালো লাগতো, কিন্তু আমার বাড়িতে যেহেতু কেউ কেউ খায় না, তাই এটা হতো না। পরের দিকে যখন আমি এই বড়া খেতে খুবই পছন্দ করতাম, তখন ভাবলাম নিজেই বানানো শিখি। আমার এক খুব কাছের বন্ধু আছে, তার কাছ থেকেই এই রেসিপিটা জেনে আমি শিখলাম আর তারপর থেকেই অল্প অল্প করে বানাতে লাগলাম। এই দেখুন, এটাকে আমি আস্তে করে জলের মধ্যে একটু ভিজিয়ে দিলাম। আমি যেহেতু এটা ঠাকুরের জন্য বানাচ্ছি, তাই আমার পাত্রটা একটু ছোট। আপনারা চাইলে বড় পাত্রের মধ্যেই এটাকে ডুবিয়ে রাখবেন একটু। এভাবে যদি একটু রেখে দিই তাহলে তালটা ঘষার সময় খুব সুবিধে হয় আর খুব তাড়াতাড়ি পাল্পটা বেরিয়ে আসে। আমি এখানে একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের সাহায্যে এই পাল্পটাকে আমি বের করে নেব। এইভাবে আস্তে আস্তে যদি আমরা ঘষে নিই তাহলে সুন্দর করে পাল্পটা বেরিয়ে আসবে। যেহেতু ভেজানো ছিল সেহেতু একটু নরমও হয়ে যায়, তাই এটা বের করতে খুব সুবিধা হয়। এইভাবে আমি আস্তে আস্তে তালের পাল্পটা বের করে নিয়েছি। এবার একটা ছাঁকনির সাহায্যে এটাকে খুব ভালোভাবে ছেঁকে নেব, যাতে এর মধ্যে একটু আঁশ না থাকে, পুরো আঁশটা যাতে বেরিয়ে যায়। এভাবে আমি হাতের সাহায্যে এটাকে ঘষে ঘষে পুরো পাল্পটা আমি ছেঁকে নিলাম। খুব একটা বেশি আঁশ বেরোয়নি, তাও এটা যতটুকু ছিল ততটুকু বেরিয়ে গেছে। আমার এই পাল্পটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি নিয়ে নিয়েছি এক কাপ তালের পাল্প। যদি এক কাপ তালের পাল্প নিয়ে থাকি তাহলে হাফ কাপ নেব এখানে ময়দা আর হাফ কাপ নেব চিনি। চিনির সঙ্গে নেব দু চামচ চালের গুঁড়ো। আমি এখানে গুঁড়ো চিনি ব্যবহার করলাম। চিনিটাকে আমি মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা এখানে ব্যবহার করলাম। আর এই চিনি গুঁড়োর সঙ্গেই দিয়ে দিয়েছিলাম দু চামচ চালের গুঁড়ো আর দিলাম অল্প পরিমাণে নুন। আমি এখানে গুঁড়ো চিনি ব্যবহার করলাম, তবে আপনারা চাইলে এমনি চিনিও ব্যবহার করতে পারেন, তবে সেটা একটু গলতে টাইম লাগে, তাই গুঁড়ো চিনি হলে খুব তাড়াতাড়ি এটা মিশে যায়। এইভাবে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
সব উপকরণগুলো খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। এবার এর সাথে আমি দিয়ে দিলাম নারকেল কোড়া। আমি এখানে দু চামচের বেশি নারকেল কোড়া দিলাম। দিয়ে এবার এটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নেবো। যখন সব ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন এটাকে পাঁচ সাত মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো। অন্যদিকে আমি বসিয়ে দেবো কড়া। কড়ার মধ্যে দিয়ে দিয়েছিলাম সাদা তেল। প্রথমে তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে আমি এগুলোকে ছোট ছোট বড়ার আকারে ছেড়ে দেবো। প্রথমে আমি আমার গোপালের জন্য বানাবো, তাই সেগুলো বানিয়ে নিয়ে আগে তুলে নেব। তুলে নিয়ে বাকিটা আমি পুরোটা ভেজে নেব। প্রথমে দিয়ে একটু নাড়াচাড়া করবো না, নিচটা যখন একটু হয়ে যাবে তখন এটা আপনি ওপর দিকে উঠে আসবে। উঠে গেলে এটাকে একটু নেড়ে লাল লাল করে ভেজে নিলেই আমার তালের বড়া রেডি হয়ে যাবে। দেখুন এগুলো বেশ লাল লাল হয়ে গেছে। এগুলোকে আমি তুলে নিয়েছি। তুলে নিয়ে আমি বাকি সবগুলোকেই এই একইভাবে লাল করে ভেজে নেব। আমার সব বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিয়েছি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকবে। আমি আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে।